নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শুনব অভিনেত্রী সুস্মিতা সেনের জীবন কাহিনী। ভারতের বিনোদন জগৎ, সমাজসেবা এবং নারীর ক্ষমতায়নে প্রতীক হিসেবে সুস্মিতা সেনের নাম সর্বাগ্রে উচ্চারিত হয়। তিনি শুধু একজন অভিনেত্রী নন, একজন আন্তর্জাতিক সৌন্দর্য রানী, সমাজসেবী এবং অনন্য ব্যক্তিত্ব সম্পন্ন নারী। তার জীবন কাহিনী সংগ্রাম, আত্মবিশ্বাস, মানবিকতা ও সাহসিকতার এক বিরল উদাহরণ। সুস্মিতা সেনের জন্ম উনিশশো পঁচাত্তর সালের উনিশে নভেম্বর হায়দ্রাবাদ শহরে। তার পিতা সুরবীর সেন ভারতীয় বায়ুসেনার একজন কর্মকর্তা এবং মা সুব্রতা সেন একজন গৃহিণী। সেন পরিবারের শিকড় বাঙালি হলেও তারা দেশের নানা প্রান্তে বসবাস করেছেন বাবার কর্মসূত্রে। ছোটবেলা থেকে সুস্মিতা ছিলেন প্রাণবন্ত, সাহসী ও দৃঢ়চেতা। তিনি দিল্লির air force golden jubilee institute থেকে পড়াশোনা করেন। ইংরেজির পাশাপাশি হিন্দি ও উর্দু ভাষাও তার দখল ছিল সমান দক্ষ। তবে শৈশব থেকেই তার ঝোঁক ছিল মডেলিং এবং ফ্যাশনের দিকে। পড়াশোনার পাশাপাশি তিনি নিজেকে সাজিয়ে তুলেছিলেন এক আত্মবিশ্বাসী যুবতীতে। উনিশশো চুরানব্বই সালের সুস্মিতা সেন মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেই সময়ে তার অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ঐশ্বর্য রায়। অনেকেই ধারণা করেছিলেন ঐশ্বর্যই মুকুট জিতবেন, কিন্তু সুস্মিতা নিজের বুদ্ধিমত্তা, সৌন্দর্য ও আত্মবিশ্বাসের জোরে সবার নজর কাড়েন। অবশেষে তিনি মিস ইন্ডিয়া খেতাব জয় করেন। একই বছর তিনি ফিলিপাইন ম্যানিলিয়া ম্যানিলায় অনুষ্ঠিত মিস ইউনিভার্স প্রতিযোগিতাতে ভারতের প্রতিনিধিত্ব করেন। মাত্র আঠেরো বছর বয়সে তিনি বিশ্বের সেরা সুন্দরীর খেতাব অর্জন করেন। ভারতের ইতিহাসে প্রথমবার কোনো ভারতীয় নারী এই সম্মান অর্জন করলেন। তার এই সাফল্যে ভারত জুড়ে আনন্দের বন্যা বইয়ে দেয় এবং তিনি রাতারাতি জাতীয় নায়িকা হয়ে ওঠেন। মিস ইউনিভার্স জয়ের পর বলিউডের দরজা তার জন্য উন্মুক্ত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি দস্তক ছবির মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। যদিও প্রথম ছবি বক্স অফিসে সফল হয়নি, কিন্তু সুস্মিতা নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করতে থাকেন। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় বিউইং নম্বর ওয়ান ছবিতে তার অভিনয় দর্শকদের মন জয় করে। এই ছবির জন্য তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার পান এবং এরপর সির্ফ তুম, আঁখে, ম্যায় হুঁ না, ম্যানে প্যার কিউ কিয়া, সমায়া সহ একাধিক ছবিতে তিনি অভিনয় করেন। শাহরুখ খান, সালমান খান, অনিল কাপুর থেকে শুরু করে প্রায় সব জনপ্রিয় অভিনেতার সঙ্গে তিনি কাজ করেছেন। সুস্মিতা কেবল বাণিজ্যিক সিনেমায় নয়, বরং গম্ভীর চরিত্রেও সমানভাবে সাফল্য দেখিয়েছেন। সমায়া ছবিতে তার একজন পুলিশ অফিসারের চরিত্র দর্শকদের মনে গভীর ছাপ ফেলে।
সুস্মিতা সেনের ব্যক্তিগত জীবন সবসময় মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছে। তিনি বিয়ে না করেও দুই কন্যাকে দত্তক নিয়েছেন। দু হাজার সালে তিনি রেনি নামের একটি মেয়েকে দত্তক নেন এবং দু হাজার দশ সালে আলিশা নামে দ্বিতীয় কন্যাকে দত্তক নেন। সমাজের অনেক সমালোচনার মুখোমুখি হলেও সুস্মিতা দৃঢ়তার সঙ্গে নিজের সিদ্ধান্ত অটল ছিলেন। তিনি প্রমাণ করেছেন, মা হওয়ার জন্য বিয়ে আবশ্যক নয়, ভালোবাসা এবং দায়িত্ববোধই যথেষ্ট। সুস্মিতা শুধুই অভিনেত্রী নন, তিনি একজন সমাজসেবীও। নারীর ক্ষমতায়ন, শিশুদের শিক্ষার প্রসার ও দরিদ্রদের সহায়তায় তিনি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। তাই I am foundation নামে একটি সংগঠন রয়েছে, যার মাধ্যমে তিনি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ পরিচালনা করেন। তিনি বহুবার জনসমক্ষে বলেছেন, নারীরা সমাজের প্রতিটি ক্ষেত্রে সমান অধিকারী। নিজের জীবনেও তিনি সেই বার্তায় প্রতিফলিত করেছেন। একজন অবিবাহিতা নারী হয়েও সমাজে একজন সফল মা, অভিনেত্রী এবং মানবতাবাদী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। দু হাজার চোদ্দো সালে সুস্মিতা বিরল রোগ অ্যাডিসন ডিজিজ এ আক্রান্ত হন। দীর্ঘ পাঁচ বছর তিনি অসুস্থতার সঙ্গে লড়াই করে কিন্তু কখনো হাল ছাড়েননি। নিয়মিত চিকিৎসা, ব্যায়াম ও যোগব্যায়ামের মাধ্যমে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। দু হাজার কুড়ি সালে তিনি আবার অভিনয়ে কামব্যাক করেন ডিজনি প্লাস হটস্টারের ওয়েব সিরিজ আরজায়ের মাধ্যমে। এখানে তিনি একজন শক্তিশালী নারী চরিত্রে অভিনয় করেন, যিনি পরিবারকে রক্ষা করতে অপরাধ জগতে পা রাখেন। সিরিজটি দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়ায় এবং সুস্মিতা আবার প্রমাণ করেন যে তিনি এখনও সমানভাবে জনপ্রিয় ও দক্ষ অভিনেত্রী। এই চরিত্রের জন্য তিনি আন্তর্জাতিক এমি পুরস্কারের জন্য মনোনীত হন। তার দীর্ঘ ক্যারিয়ারে সুস্মিতা সেন বহু পুরস্কার ও স্বীকৃতি অর্জন করেছেন। ফিল্মফেয়ার পুরস্কারের পাশাপাশি তিনি আইফা ও জি সিনেমা অ্যাওয়ার্ডও জিতেছেন। আন্তর্জাতিক পর্যায়ে মিস ইউনিভার্স খেতাবেই তার সবচেয়ে বড় অর্জন।
তিনি বিশ্বাস করেন, জীবনের সৌন্দর্যের সংজ্ঞা কেবল বাহ্যিক নয়, বরং আত্মবিশ্বাস, সাহসিকতা এবং মানবিকতার মধ্যে নিহিত।
এছাড়া সামাজিক কাজের জন্য বিভিন্ন সংস্থা তাকে সম্মানিত করেছেন। তার জীবন কাহিনী আমাদের শেখায়, সাফল্য কেবল খ্যাতি অর্জন নয়, বরং সমাজের ইতিবাচক প্রভাব ফেলা। আজকের দিনে সুস্মিতা সেন কেবল একজন চলচ্চিত্র অভিনেত্রী নন, বরং একজন দায়িত্ববান মা, মানবতাবাদী সমাজকর্মী এবং নারীর শক্তির প্রতীক। তার জীবন প্রমাণ করে একজন নারী চাইলে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন, নিজের পথ নিজেই তৈরি করতে পারেন।